হ্যালো বন্ধুরা,
তোমার ওর কথা শোনা উচিত। সূর্যকে এরম করে দেখতে নেই।
শুভ সন্ধ্যা।
তুমি ঘুমিয়ে পড়ো প্রসাদ, আমাকে আমার মতো করে থাকতে দাও।
তো কেমন আছো তোমরা এই গরমে? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
সূর্য দাদা, তুমি আমাকে বলো, তোমার এত তেজ কেন?
তো সামনেই তো ষষ্ঠী, কে কে যাচ্ছ ষষ্ঠীতে?
তুমি কোনোদিন ধারণাই করতে পারবে না যে আমি কতটা শক্তিশালী।
হুম
আমার তাপ আর শক্তি তোমাকে পুড়িয়ে ছাই করে দিতে পারে।
হুম তো কেউ কেউ তো যাবে, সবার কথা বলতে পারছি না।
তুমি যদি মনোযোগ না দাও।
আমি যাবো কিনা আমিও এখনও সঠিক জানি না, কারণ আমার শাশুড়ি মা অসুস্থ,
বিশ্বাস হচ্ছে না, আমার চোখ বন্ধ, তারপরে সূর্য দেখতে পাচ্ছি।
আমার শক্তি হলো অনন্ত।
যার কারণে যেতে পারবো কিনা বলতে পারছি না।
হ্যাঁ?
তো সবার উদ্দেশ্যে কথাটা বলবো তা বলছি না, কিছু কিছু মানুষের উদ্দেশ্যে বলছি। আমি ভিডিও করি বলে অনেকেরই অনেক সমস্যা হয়।
তোমার এইভাবে সূর্যের দিকে তাকিয়ে থাকা উচিত নয়। কিন্তু কেন?
তা বলছি কেন গো, তোমাদের ফোন থেকে কি আমি ভিডিও করি নাকি তোমাদের পয়সায় খাই বা কিছু করি?
তুমি তো ওই দিন বলছিলে যে সূর্য আমাদের বন্ধু, তাই না? হ্যাঁ, কিন্তু তুমি এইভাবে তাকিয়ে থাকলে তোমার খারাপ হতে পারে সিম্বা।
তো তোমাদের এত জ্বলুনি? হ্যাঁ, আমি তো আমার পয়সা, আমার স্বামীর পয়সায় খাই।
সত্যি? সূর্য জীবনদাতা।
হ্যাঁ, আমার স্বামী যদি পছন্দ করে তোমাদের তাতে কি?
ওনাকে ছাড়া এই পৃথিবীর কোনো অস্তিত্বই নেই।
হ্যাঁ, তোমরা যে আমার পেছনে উঠে পড়ে লেগেছো, কাজ নেই কোনো?
কোনো প্রাণী নয়, কোনো জীবজন্তু নয়, এমনকি গাছপালাও নয়।
হুম, কাজ না থাকলে ডাল চাল মিশিয়ে বাঁচতে বসে যাও, দেখবে সময় কেটে যাবে, অন্যের পেছনে কাঠি না দিয়ে।
তোমাদের ওনার শক্তিকে সম্মান দেওয়া উচিত। আমি তোমাদের আমার এক বন্ধুর গল্প বলছি, যে একবার সূর্যের দিকে ঠাই চেয়েছিল, তাতে ও চোখটাই চলে গেল।
এগুলো আমি একদম অপছন্দ করি, ঠিক আছে? হুম, কারণ ফোন আমার, আমি বাড়িতে ফোন কীভাবে ইউজ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আপনি কি জীবনে সাদা ফুলে পেতে চান?
আমি তোমাদের কথা শুনে চলবো?
তাহলে নিয়ে আসুন নতুন শক্তিশালী রমেন প্যালেট হোয়াইটনার।
হ্যাঁ, যে তোমরা বলে বেড়াও। হুম, আর এতে খারাপ কি আছে?
রমেন মাল্টি হোয়াইটনারদের চেয়ে বেশি ঘন, যা কাপড়ের প্রতিটি ফাইবারে পৌঁছে দেয় আর সহজে রাখে সুপার সাদা।
হ্যাঁ, আর এক একজন যে ঘরে বসে কত কেচ্ছা করে বেড়াও, অন্যের নিজের স্বামী থাকতে পরের স্বামীকে নিয়ে টানাটানি করে বেড়াও, হুম, সেই বেলা কিছু হয় না।
রমেন প্যালেট হোয়াইটনার, বারবার করো সাদা। নরম সূর্য, দারুণ সূর্য, তোমার শক্তির পেছনের কারণটা কি?
আর আমি একটু রিলস করলে, ভিডিও বানালে তোমাদের জ্বালা উঠে যায় কেন গো?
তোমার সূর্যের তাপে আমার পুরো শরীর ভালো হয়ে যায়।
হুম, তাই বলছি স্বভাবটাকে চেঞ্জ করো, ঠিক আছে?
আমি শুধু তোমার নয়, সবারই খেয়াল রাখি।
অযথা অন্যের পেছনে কাঠি দেওয়ার চেষ্টাও করো না, বিশেষ করে আমার পেছনে, ঠিক আছে?
হ্যাঁ, তবে আমি তোমার শক্তির কারণটা জানতে চাই, আমায় বলো সূর্য।
তো সবাইকে কিন্তু কথাটা বললাম না বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমি আজ এই কথাটা বলতে বাধ্য হলাম, কারণ আমি রিলস করি, ভিডিও করি, অনেকেরই সমস্যা হয়, কানে আসে, তাই তাদের উদ্দেশ্য করে কথাটা বললাম, ঠিক আছে?
আহ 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 আহ, আমায় বাঁচাও, আমি অন্ধ হয়ে গেছি। তুমি সূর্যের সাথে টক্কর নিয়েছিলে না?
ভবিষ্যতে আর আমার পেছনে লাগার চেষ্টা করো না, হ্যাঁ?
আহ, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
আমি ভালোই ভালো, খারাপে কিন্তু খুবই খারাপ।
আহ আহ আহ, আমায়।
হুম, টাটা, ভালো থেকো সবাই।